চালুর পরই এজেন্টদের নিয়ে বৈঠকে তৃণমূল। আজ তৃণমূলের বুথ লেভেল এজেন্ট অর্থাৎ বিএলএদের নিয়ে বৈঠক রয়েছে। কখন রয়েছে এই বৈঠক? শীর্ষ নেতৃত্ব উপস্থিত থাকবেন এই বৈঠকে। আর কি কি কর্মসূচি রয়েছে? আবির রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানবো আবিরের কাছ থেকে। আবির।
দেখো যে বিকেল 5টার সময় এই বৈঠকটি হওয়ার কথা রয়েছে এবং এই বৈঠকের ক্ষেত্রে মূলত গুরুত্ব যেটাতে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যে যারা BLA 1 রয়েছেন তাদের ভূমিকা। তার কারণ হচ্ছে প্রত্যেক কটা জায়গাতে যারা বুথ লেভেল যারা এজেন্ট থাকবেন তারা মূলত হচ্ছে রাজ্য এবং বুথ ভিত্তিক সেখানকার যারা ভোটাররা রয়েছেন তাদের সম্পর্কে যাবতীয় তথ্য তাদের কাছে থাকবে। তুমি জানো যে এর আগেও একটা ভার্চুয়াল বৈঠক করেছিলেন অভিষেক, সেখানেও বিএলএদের কি ভূমিকা হবে, কিভাবে ভোটার তালিকা সংশোধনীর কাজ তারা দেখবেন, ওই অংশের মানুষ কতজন রয়েছেন, কতজন ভোটার, তার জন্য পুঙ্খানুপুঙ্খ তালিকা তৈরি করে নিতে বলা হয়েছিল। SIR এই রাজ্যে ঘোষণা হয়ে যাওয়ার পর যখন প্রক্রিয়ার কাজ শুরু হতে চলেছে তখন যারা এই বুথ লেভেল এজেন্ট যারা রয়েছেন তাদের ভূমিকা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হবে। ফলে তাদেরকে কি ভূমিকা পালন করতে হবে, কিভাবে তারা কাজ করবেন, কিভাবে মানুষের সঙ্গে থাকবেন, তার কারণ গতকালকে তিনি ঘোষণা করেছেন সেটা হচ্ছে যে তৃণমূল স্তরের সমস্ত নেতাকর্মীদেরকে রাস্তায় থাকতে হবে, সমস্ত ধরনের সাহায্য তারা মানুষকে করবেন। কিন্তু এই তথ্য পাওয়ার ক্ষেত্রে বিএলএদের ভূমিকাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ থাকে। ফলে তা নিয়ে আজকে বিকেল 5টার সময় বৈঠক হওয়ার কথা রয়েছে।
বেশ, 2015 সালে ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তি হয়। তারপর ভারতের নাগরিকত্ব পান এখানকার বাসিন্দারা। আর SIR ঘোষণার পর সেই ছিটমহলের মনেই আশঙ্কার মেঘ।
পশ্চিমবঙ্গের শেষবার SIR হয়েছিল 2002-এ। তখন তারা ছিলেন বাংলাদেশের অধীনে থাকা ছিটমহলের বাসিন্দা। তারপর 2015-এ ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তি হয়। তারপর থেকে তাঁরা ভারতের নাগরিক। ভোটার কার্ড আছে, আছে আধার কার্ডও, নিয়মিত ভোটও দেন। কিন্তু SIR ঘোষণা হতেই ছিটমহলের আকাশে আশঙ্কার মেঘ। 2002-এ কেউই ভারতের ভোটার ছিলেন না, সে সময়ের ভোটার তালিকায় তাদের নাম ছিল না। 2011-এ ভারত এবং বাংলাদেশের সরকার যৌথভাবে একটি সার্ভে করে। সেই সমীক্ষায় কারো নাম উঠেছিল, কারো ওঠেনি। ফলে SIR দেখানোর মতো কোনো নথি নেই তাদের কাছে। এতেই অনেকে চিন্তায়।
দুই পাশের সরকার মনে করেন যৌতুক হিসেবে সার্ভেটা হয়ে গেছে। ওই টাইমে আমরা বাড়ি ছিলাম না, নামটা তুলতে পারিনি। ওটা নিয়ে একটা বিরাট চিন্তায় আছি আর কি। ভোটের কার্ড, আধার কার্ডটা হয়েছে।
চিন্তার কারণ আরও রয়েছে। ছিটমহলের মেয়ে বিয়ে হয়েছে ভারতের মূল ভূখণ্ডে, সেই সূত্রে ভারতের নাগরিক হয়েছেন। কিন্তু SIR হলে কি নথি দেবেন এ নিয়েও চিন্তায়।
যদি মূল ভূখণ্ডের মতো আমাদেরকে SIR করা হয়, তাহলে আমরা এই ক্ষেত্রে তো কোনো কিছু ডকুমেন্টস দেখাইতেই পারবো না, আমাদের কোনো কিচ্ছু নাই। গভর্নমেন্ট আমাদেরকে ভোটার কার্ড দিল, এবার গভর্নমেন্ট বলছে এই ভোটার কার্ড তোমার আসল কিনা তোমরা প্রমাণ করো। আমাদের প্রমাণ করার সাধ্য নেই। 11-র আগে বা 15-র আগে যে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেছে তাদের নাম উঠানো হয় নাই, তাদের ক্ষেত্রে গভর্নমেন্ট কি করবে, এই বিষয়গুলো নিয়ে আমরা একদম প্রচন্ড আতঙ্কিতের মধ্যে আছি।
ছিটমহলের 12,000 বাসিন্দা SIR নিয়ে উদ্বেগে, এ নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিক নির্বাচন কমিশন, দাবি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর।
2015 সালের 1 আগস্ট থেকে তারা ভারতীয় নাগরিক হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং তারপরেই তাদের ভোটার তালিকায় নাম ওঠে। এবার তাদের ক্ষেত্রে কি হবে, নির্বাচন কমিশন কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার করে অন্ততপক্ষে রাজনৈতিক দলগুলোকে কিছু বলেছে বলে আমার জানা নেই। আর যেহেতু এই সমস্যাটা শুধুমাত্র কুচবিহার জেলা এবং জলপাইগুড়ির একটা সামান্য অংশে, যারা গঙ্গার উপরে রাজনীতি করেন তাদের এই ব্যাপারটা নিয়ে চিন্তাভাবনা আছে কিনা সেটাও আমি বলতে পারবো না।
সংশোধনী আইনে যদি ছিটমহলের বাসিন্দারা আবেদন করে, আবেদন করার ফলেই কিন্তু তারা ভোটার লিস্টে তালিকাভুক্ত হতে পারবে। ইতিমধ্যে এরকম সবখানে ক্যাম্প হয়ে গেছে ইতিমধ্যে। সে আবেদনপত্রটা যদি ওরা হচ্ছে সেখানে দেখায়, সেই ক্ষেত্রে তাদের নাম অন্তর্ভুক্ত, তাদের কোনো চিন্তার কারণ নেই।
News 18 Bangla.
পশ্চিমবঙ্গে চালু হয়েছে SIR, কিন্তু ভোটার তালিকায় নাম উঠবে কিভাবে চিন্তায় অনাথ আশ্রমের আবাসিকরা। কারণ অনেকেই মা বাবার পরিচয় জানে না, তাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল কিনা সেটাও জানা সম্ভব নয়। তাহলে এবার কি হবে?